আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা টেলিগ্রাম বিভিন্ন মাইনিং সাইটে কাজ করতেছি সেখান থেকে আমাদের পেমেন্ট নিতে হলে অবশ্যই ওখানে bitget wallet কানেক্ট করতে হয়। সো এভরিওয়ান, আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফুল প্রসেসে ভেরিফাইড একটা bitget account বা bitget wallet create করবেন। ফুল প্রসেস দেখাবো এই ভিডিওতে। আপনি যদি একটা bitget account create করতে চান বা বানাতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম এখন চ্যানেল যারা জয়েন হন নাই ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, ওখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখান থেকে সবার আগে সব আপডেট শেয়ার করে থাকি। তো ভিডিওটি স্টার্ট করা যাক। গাইস, প্রথমে যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ বারে লিখবেন bitget wallet. Then bitget wallet লিখলে আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন bitget wallet অ্যাপ্লিকেশনটি। এটা আপনারা ইনস্টল করে ওপেন করে দেবেন। দেন ওপেন করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো একটুখানি লোডিং নেবে, দেন তারপরে আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে create এ ওয়ালেট লেখা থাকবে আর ইনপুট এ ওয়ালেট। সো আপনাদের যদি নতুন হয়ে থাকেন, যদি আপনাদের ওয়ালেট না ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনি একটা এখানে ক্লিক দিবেন create wallet. আর যদি অলরেডি আপনাদের কাছে একটা ওয়ালেট ক্রিয়েট করা থাকে, সেটার যদি ব্যাকআপ কি থাকে তাহলে এটা ইম্পোর্টে ক্লিক দিয়ে আপনার ওয়ালেটটি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। সো এভরিওয়ান, আমাদের যে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করব সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। সো এখান থেকে create এ ওয়ালেটে ক্লিক দেবো, দেন এখান থেকে এই আই এগ্রিতে ক্লিক দেবো, দেন এখান থেকে ক্রিয়েট নাওতে ক্লিক দেবো। দেন এখান থেকে আমাদের যে গোপন একটা পাসওয়ার্ড দিতে হবে যা কিনা আমাদের লেনদেনের ক্ষেত্রে অবশ্যই প্রযোজ্য হবে। দেন এখান থেকে সিকিউরিটি কি বা পাসওয়ার্ডটি দেওয়ার পরে একটুখানি এখানে লোডিং নেবে। দেন এখান থেকে প্রসেস বা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেলে আপনার সামনে একটি ওয়ালেট রেডি হয়ে যাবে। অ্যান্ড এরপরে এরকম চলে আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ওয়ালেট সাকসেস create. সো এখান থেকে দেখেন অ্যান্ড এখান থেকে আমরা গোইটে ক্লিক দেবো, দেন তাহলে আমাদের ওয়ালেটটি ক্রিয়েট হয়ে যাবে। শুধু তাই না, এভাবে ওয়ালেট ক্রিয়েট করলে কিন্তু আমাদের কাজ এখনও শেষ হয় নাই। সো এখন আমাদের কাজ কী হবে, আমাদের ওয়ালেটটি ভেরিফাইড করতে হবে। সো ভেরিফাইড করার জন্য আমরা এখান থেকে হোমেতে যদি থাকি দেন তাই এখান থেকে এই যে ওয়ালেটের উপরে একটা ক্লিক দিয়ে নেব। সো ওয়ালেটের উপরে ক্লিক দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, ওপরে দেখতে পাচ্ছেন my wallet লেখা রয়েছে, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে ফুল প্রসেস দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে নো ব্যাকআপ লেখা রয়েছে, এখানে একটা ক্লিক দেবো। সো এখানে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন ব্যাকআপ। সো দেখতে পাচ্ছেন ব্যাকআপ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিয়ে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ছয় সংখ্যার পাসওয়ার্ডটি আবার দিয়ে নেবেন। সো পাসওয়ার্ডটি দিয়ে নিলে এখান থেকে কিছু অ্যালাউ পারমিশন চাবে। দেন এখান থেকে দেখতে পারবেন বারো ডিজিটের কিছু আপনার কোড থাকবে ব্যাকআপ কি, যা কিনা বারোটা ব্যাকআপ কি থাকবে। যেরকম আমরা ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এই যে ব্যাকআপ কিগুলো থাকে সেরকম সেম প্রসেস এখানে। দেন এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে একটা ক্লিক দিয়ে নেব। সো এখান থেকে ব্যাকআপ এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে কি বলা রয়েছে এখানে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, আপনার এখান থেকে বলা থাকবে যে দুই নাম্বারে কি কোনটা রয়েছে। দেন এখান থেকে সেগুলো থাকবে, আপনার নিচে দেখতে পারবেন, এর ভিতর থেকে খুঁজে খুঁজে আপনাকে এখান থেকে তারপরে টাইপ করতে হবে। সো টাইপ করলে ওখানে অ্যাড হয়ে যাবে। দেন আপনার চার নাম্বারে কী রয়েছে, শুধু এটাই না, আপনি কিন্তু পরবর্তীতে আপনি যদি এটা যদি আপনি ব্যাগেতে ক্লিক দেন, সেক্ষেত্রে যদি ব্যাগে ক্লিক দিয়ে আবার যদি সেম প্রসেসে ওখানে ক্লিক দেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা চলে আসবে। সো এখানে দেখেন আমি আবারও পুনরায় ব্যাগেতে ক্লিক দিলাম, সেক্ষেত্রে দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাকআপ কিগুলো ঠিকই থাকবে বারো ডিজিটের। দেন এখান থেকে এই যে ভেরিফাইডের জন্য যে প্রসেসটি কয় নাম্বার সেটা কিন্তু আলাদা আলাদা থাকবে। সেভাবে আপনি কী করতে হবে, প্রথমে এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন বা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সেখান থেকে আমি পুনরায় দিয়ে দিলাম আর পাসওয়ার্ডটি। দেন এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, এখান থেকে আমি স্ক্রিনশট দিয়ে নেবো। এরপরে আমরা কি করব, এখান থেকে যে ব্যাকআপ কিটা রয়েছে এই ব্যাকআপ এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর কোনটা হবে সেটা আমি একটু ফিল আপ করে নিই। আমার এখানে দেওয়া হয়ে গেছে। দেন আমি এখান থেকে কনফার্ম একটা ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা এসেছিলো উপরে। দেন আমরা যদি ওয়ালেটে আবার ক্লিক দিই তাহলে দেখতে পারবেন এখান থেকে আমাদের টিক মার্ক এসেছে। দেন এখান থেকে ওই অপশনটি চলে গেছে। দেন এখান থেকে আমাদের মূল ব্যালেন্সটি দেখাবে। আর আপনি এই যে ফুল প্রসেস একটা ভেরিফাইড bitget account create করলেন, এটা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো মাইনিং সাইটে যে কোনো পেমেন্ট আপনি লেনদেন করতে পারবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে শেয়ার করা হয়। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।